অনেক শক্তিমান হাল ছেড়ে দেয়, হার মানে বহু দ্রুতগামী, জীবন যুদ্ধে জিতবে সেই ভাববে যে জিতবো আমি। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। তো আজকে কিন্তু খুবই একটি গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো। সেটা কিন্তু আমার খুবই আবেগের বিষয়, যেহেতু আজকে যে বিষয়টা কথা বলবো সেটা আমি ভুক্তভোগী ছিলাম। তো তোমাদের সাথে কথা বলবো আজকে সেকেন্ড টাইম প্রস্তুতি, অর্থাৎ সেকেন্ড টাইম কীভাবে প্রস্তুতি নিলে তুমি ইনশাআল্লাহ তুমি তোমার স্বপ্নের বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, গুচ্ছ বিশ্ববিদ্যালয়, কৃষি গুচ্ছ বিশ্ববিদ্যালয়, যে কোনো যেখানে সেকেন্ড টাইম রয়েছে সেখানে তুমি চান্স পাবে, সে বিষয়ে কিন্তু কথা বলার চেষ্টা করবো। যেহেতু আমি সেকেন্ড টাইম দিয়ে চান্স পেয়েছি, তো আমি জানি তোমাদের কষ্ট কি হচ্ছে, তোমাদের মনের ব্যথা কি হচ্ছে, আমি এটা জানি। তো তোমাদের দেখানোর চেষ্টা করবো যে সেকেন্ড টাইম প্রস্তুতিটা কিভাবে নেবে বা কিভাবে নিলে তোমরা মোটামুটি ধরে রাখতে পারো যে তোমাদের চান্স ইনশাল্লাহ হয়ে যাবে। তুমিও হতে পারবে রাবিয়ান, তুমিও হতে পারবে সবিয়ান, তুমি হতে পারবে বিওপিয়ান। সো তোমাকে কিন্তু এই বিষয়টা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আর তোমরা চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো, কারণ আমরা এখান থেকে কিন্তু সেকেন্ড টাইম বিষয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো সেকেন্ড টাইম বিষয়ের প্রথম যে বিষয়টা কথা হলো সেটা হচ্ছে লেগে থাকার মানসিকতা। যখন তোমরা ফার্স্ট টাইম পরীক্ষা পরীক্ষা দিয়েছিল, প্রথম যে তোমাদের একটা কিউরিসিটি জায়গায়, অর্থাৎ আমরা বিশ্ববিদ্যালয়ে পড়বো বিশ্ববিদ্যালয়ে পড়বো, তখন মনে করো বিশ্ববিদ্যালয়ের রাস্তাটা হচ্ছে এরকম। বিশ্ববিদ্যালয়ের রাস্তাটা হচ্ছে মনে করো বিশ কিমি বিশ কিলোমিটার। প্রথম দশ দিনে তুমি এতটুকু আসতে পারো, কারণ কি তখন তোমার সে উদ্দীপনাটা থাকে যে আমি বিশ্ববিদ্যালয়ের চান্স পাবো। কিন্তু যখন দিন যায় তখন কিন্তু তুমি আবারই নিতে পারো, এভাবে এভাবে আসতে হয়, অর্থাৎ তোমার সময় শেষ হয়ে যায় কিন্তু তোমার প্রিপারেশন শেষ হয় না। তো তোমার কিন্তু প্রথমবার চান্স হয়নি কয়েকটা কারণের মধ্যে একটা হচ্ছে লেগে থাকার মানসিকতা ছিল না। তো তুমি যদি লেগে থাকতে পারতে তাহলে কিন্তু তোমার প্রথমবারই চান্স হয়ে যেত। তো তোমার কিন্তু দ্বিতীয় দ্বিতীয়বার যদি পরীক্ষা দিতে চাও, অর্থাৎ সেকেন্ড টাইম পরীক্ষা যদি দিতে চাও, অবশ্যই তোমার লেগে থাকার মানসিকতা থাকতে হবে। অর্থাৎ যদি তুমি লেগে থাকতে পারো তুমি সেকেন্ড টাইম চান্স পাবে, আদারওয়াইজ বাই সেকেন্ড টাইম চান্স পাওয়া এত সহজ না। সেকেন্ড টাইম অনেক সময় থাকবে, কিন্তু তোমার ডিপ্রেশন তোমাকে খেয়ে ফেলবে, তোমাকে যে মানুষের কটূক্তি সেগুলো কিন্তু তোমাকে খেয়ে ফেলবে। তো তুমি যদি সেকেন্ড টাইম দিতে চাও, ভাই তোমাকে সেকেন্ড টাইম আমি সবাইকে দিতে বলি না, সেকেন্ড টাইম তারাই দিবে যারা যারা হচ্ছে সাহসী, যারা হচ্ছে উদ্যমী। তো তুমি যদি মানুষের কথাকে হজম করে শক্তিতে রূপান্তর করতে পারো তাহলে ভাই তুমি সেকেন্ড টাইম দিও। তোমার ডিপ্রেশনকে যদি শক্তিতে রূপান্তর করতে পারো তাহলে তুমি সেকেন্ড টাইম দিও, আদারওয়াইজ ভাই তুমি সেকেন্ড টাইম দিও না। তো তুমি কি সেকেন্ড টাইম দিতে চাও তাহলে তোমাকে এগুলোকে ওভারকাম করতে হবে। দুই নাম্বার যেটা কথা হলো সেটা হচ্ছে পরীক্ষা দেওয়ার মানসিকতা। আমি যখন প্রথমবার চান্স পেলাম না, আমার যে ভুলটা ছিল সেটা হচ্ছে যে আমি কিন্তু বারে বারে আমি বলি আমি সেকেন্ড টাইম, ভাই আমি এটা লুকানোর কিছু নাই, ভাই প্রথমবার আমি চান্স পাইনি, আমি সেকেন্ড টাইম চান্স পেয়েছি। তো তুমি মনে করো প্রথমবার চান্স পাওনি, এটা কি মানুষকে না বললে কি হবে? তো তুমি বলবে যে আমি সেকেন্ড টাইম চান্স পাবো। তো তোমাকে আমি যখন প্রথম পরীক্ষা দিই আমার মধ্যে সবচেয়ে বেশি যে দুর্বলতাটা ছিল বা আমি যেটা প্র্যাকটিস করিনি সেটা হচ্ছে পরীক্ষা, অর্থাৎ পরীক্ষা দেওয়ার মানসিকতা আমি খুবই ভয় পেতাম, এই জন্য কিন্তু আমি প্রথমবার চান্স পাইনি। তো তুমি সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষা দিতে যদি চাও তাহলে কিন্তু তোমাকে অবশ্যই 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 তোমাকে পরীক্ষা দিতে হবে নিয়মিত। আর এই পরীক্ষা দেওয়ার জন্য তোমাদের জন্য কিন্তু আমাদের এই এক্সাম বেস চালু হতে যাচ্ছে পাঁচ জুন থেকে। আমরা ইনশাল্লাহ তোমাদের সাপোর্ট করব এবং মানে সার্বক্ষণিক তোমাদের যত সমস্যা হবে আমরা সাপোর্ট করবো। আমাদের সেকেন্ড টাইম এক্সাম বেস চালু হতে যাচ্ছে পাঁচ জুন। যারা এই পাঁচ জনের মধ্যে ভর্তি হবে তারা চারশো টাকা দিয়ে ভর্তি হতে পারবে, আর এরপরে ভর্তি হলে কিন্তু পাঁচশো টাকা লাগবে। তো যারা মানবিক এবং ব্যবসা শিক্ষা রয়েছে তারা কিন্তু অতি শীঘ্রই এই আমাদের এখানে ভর্তি হতে ভর্তি হয়ে যাও। আমরা তোমাদের তোমাদের দায়িত্ব নেব, আমরা তোমাদের দেখব তো কিভাবে সেকেন্ড টাইম চান্স পেতে হয়। যেহেতু আমি সেকেন্ড টাইম চান্স পেয়েছি এবং এবং আমাদের টিমটা রয়েছে এখানে অনেকজনের সেকেন্ড টাইম রয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে। তো তোমাকে কিভাবে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়াতে হয়, কিভাবে জাহাঙ্গীরনগরে চান্স পাওয়াতে হয় ইনশাআল্লাহ আমরা দেখার চেষ্টা করব। তো এটা পরীক্ষা যেভাবে হবে, প্রথম হবে আমাদের টপিক ভিত্তিক, পরে হচ্ছে বিষয়ভিত্তিক, পরে হচ্ছে সাপ্তাহিক মাসিক আমাদের পরীক্ষা হবে। এবং এটা ডিউরেশন কতটুকু, এটা ডিউরেশন হবে তোমাদের যতদিন না পর্যন্ত সেকেন্ড টাইম পরীক্ষা না হবে ততদিন পর্যন্ত তোমরা এখানে পরীক্ষা দিতে পারবে। তিন নম্বর হচ্ছে কনসেপ্ট ক্লিয়ার না, অনেকজনে তোমাদের কনসেপ্ট ক্লিয়ার থাকে না, অর্থাৎ একটা বিষয় পড়লে বাসা বাসা পড়লে, কিন্তু যখন পাবলিক বিশ্ববিদ্যালয় পরীক্ষাগুলো হয় তখন কিন্তু ওইগুলো কিন্তু ডিপলি কোশ্চেন করে। তো সেই ডিপলি কোশ্চেন করার কারণে তুমি কিন্তু পারো না। তো তোমাকে যদি সেকেন্ড টাইম চান্স পেতে হয় তাহলে কিন্তু তোমার ডিপলি পড়তে হবে, আদারওয়াইজ তুমি চান্স পেতে পারবে না। মনে করো তোমার জন্য আরেকটা সুখবর হচ্ছে, তুমি যদি ইংলিশ বাংলা জিকে যদি তুমি পার্সোনালভাবে পড়তে চাও নক দিতে পারো, সম্পূর্ণ তোমরা দেখতে পাবে কমেন্ট বক্সে বিস্তারিত দেওয়া রয়েছে বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পারতেছো, এই নাম্বারে কিন্তু তোমরা যদি আমাদের মেসেজ করো তাহলে কিন্তু তোমরা এই বিস্তারিত জানতে পারবে। তো তোমাকে কিন্তু সেকেন্ড টাইম যদি চান্স পেতে হয় অবশ্যই তোমাকে কিন্তু এই কনসেপ্টটা ক্লিয়ার রাখতে হবে। চার নাম্বার হচ্ছে দেখো মেন্টরশিপ। সকল কাজের একটি কিন্তু আমির দরকার, একটা নেতা দরকার যে কি তোমাকে পথ দেখাবে, যে তোমাকে এইদিকে নিয়ে যাবে। অর্থাৎ মনে করে তুমি পাঁচটা হাত রয়েছে, পাঁচটা হাতের আঙুল দিয়ে সব দিকে কিন্তু রাস্তা রয়েছে, কিন্তু কোন রাস্তা দিয়ে তুমি গেলে মানে সফল হতে পারবে, কোন রাস্তা দিয়ে মনে করো তুমি আমেরিকা যাবে, তো তুমি আমেরিকার রাস্তা চেনো না, তাহলে কি তুমি আমেরিকা যেতে পারবে না? যে আমেরিকার রাস্তাটা চেনে তার সাথে তোমাকে যেতে হবে। তো সেকেন্ড টাইম যদি চান্স পেতে চাও ইনশাআল্লাহ অবশ্যই তোমাকে একটা মেন্টর রাখতে হবে। যেহেতু আমি সেকেন্ড টাইম চান্স পেয়েছি, তো তোমরা আমাদের সাথে যোগাযোগ রাখতে পারো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারো। আর যদি তোমরা আমাদের এক্সাম বেশি ভর্তি হয়ে যাও বা তোমরা পার্সোনাল বেশি ইংলিশ বাংলা জিকের জন্য ভর্তি হয়ে যাও, তাহলে তো আমরা তোমাদের মেন্টরশিপে অবশ্যই সবসময় থাকবো। এবং যতদিন পর্যন্ত চান্স না পাবে বা যতদিন পর্যন্ত সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষা না হবে ততদিন পর্যন্ত কিন্তু আমরা রয়েছি। তো সেকেন্ড টাইম চান্স পাওয়ার জন্য এই চারটা বিষয় কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট। এই চারটা বিষয় যদি মানতে পারো ইনশাল্লাহ তোমরা কিন্তু চান্স পেয়ে যাবে। আর সেকেন্ড টাইম এক্সাম বেসে ভর্তি হয়ে যাও। পাঁচ তারিখে কিন্তু আমাদের প্রথম পরীক্ষা অনুষ্ঠিত হবে ইনশাল্লাহ। অলরেডি অনেকজনে আমাদের এখানে ভর্তি হয়ে গেছে। সো তোমরা তোমাদের জন্য কিন্তু এখানে সুবর্ণ সুযোগ চারশো টাকা দিয়ে প্রায় তোমরা।